চড়ুই একটা ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু এই ছোট্ট চড়ুই পাখি একবার চার কোটি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। বলা হয়ে থাকে আমরা ভুল করেই নতুন কিছু শিখি, কিন্তু যখন কোনো একটা দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে যখন কোনো একটা সিদ্ধান্ত নেয়, তখন সেটাকে কিন্তু আর ভুল বলা চলে না, বলা হয় এটাকে একটা বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি সাধারণ মানুষকে। বন্ধুরা, আপনারা দেখছেন Piklu's mysterious world আর আমি আপনাদের সঙ্গে পিকলু। আজকের এই ভিডিওতে এরকম একটা চরম বোকামির ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যার ফলে এই ছোট্ট চড়ুই পাখিটি চার কোটি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এই ঘটনাকে পৃথিবীর ইতিহাসে সবথেকে দুঃখজনক ঘটনা মানা হয়। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, এই ঘটনা বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। সালটা ছিল উনিশশো আটান্ন। তখন চীনের প্রধানমন্ত্রী ছিল মাও জেদং। উনিশশো আটান্ন সালের চীন আজকের মতন এত উন্নত ছিল না। ওই সময় চীন খুব গরিব একটা দেশ ছিল, যেখানে সারা চীনের জনসংখ্যা ছিল মাত্র পঁয়ষট্টি কোটি। চীনের অধিবাসীরা বেশিরভাগই কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল। এই সময় চীনের খাদ্যের অভাব ছিল, কারণ যেই পরিমাণ ফসল তারা উৎপাদন করত সেই পরিমাণ ফসলে তাদেরই কোনো রকম ভাবে দিনকাল চলত। নিজের দেশের ফসল বাইরে বিক্রি করে যে অর্থ উপার্জন করবে, অর্থাৎ মুনাফা আনবে, সেই সুযোগ চীনের বাসিন্দাদের ছিল না। চীনে এই সময় খাদ্যের অভাব তো ছিলই, তার সঙ্গে সঙ্গে ছিল বেশ কিছু মারাত্মক রোগ, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, প্লেগ ইত্যাদি বিভিন্ন রকম রোগ। এইদিকে চীনের প্রেসিডেন্ট মাও জেদং, যিনি সাধারণ পাবলিকদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে চীনে যদি একবার কমিউনিস্ট শাসন নিয়ে আসা যায় তাহলে চীন অনেকটাই উন্নত হয়ে যাবে। সেই সময় বিশ্বের সবচেয়ে ধনী দেশ ছিল ব্রিটেন, তারপর ছিল আমেরিকা। মাও জেদং ঠিক করে চীনে কমিউনিস্ট শাসন একবার প্রতিষ্ঠা হয়ে গেলে এমন উন্নত করবে যাতে তিনি আমেরিকাকে পিছনে ফেলে অর্থনীতির দিক থেকে চীনকে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারে। ঠিক এই কারণেই মাও জেদং চীনে গ্রেট লিপ ফরওয়ার্ড নামক একটা পরিকল্পনা নিয়ে আসে। এর অর্থ হলো ভবিষ্যতে বেশ বড় একটা লাভ। তিনি দেশের সমস্ত মানুষকে বলে প্রত্যেকের বাড়িতে যাতে একটা ছোটখাটো ভাটি তৈরি করা হয় এবং সেই ভাটিতে স্টিল এবং লোহা তৈরি করে, এতে চীন অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। আর কৃষক বন্ধুদের বলা হয় প্রচুর পরিমাণে চাষ আবাদ করতে, যাতে দেশের সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরেও সেই ফসল যাতে বিক্রি করা যায়। তবে মাও জেদংয়ের সামনে আরও একটা বড় সমস্যা ছিল। সমস্যাটি হলো ওই সময়ে চীনে বিভিন্ন রকম রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছিল। কলেরা, ম্যালেরিয়া, এমনকি প্লেগে প্রচুর মানুষের এই সময় মৃত্যু হতো। আর এই সমস্ত রোগগুলো ছড়ায় মশা, মাছি, ইঁদুর, এই সমস্ত কীটপতঙ্গরা। তখন মাও জেদং ঠিক করে ফোর পেস্ট ক্যাম্পেইন নামক একটা অভিযান চালানো হবে।
আর এটাই হতে চলেছে পৃথিবীর সব থেকে বড় ভুল। এই অভিযানে মোট চারটে জীবকে টার্গেট করা হয়। তারা হলো মশা, মাছি, ইঁদুর আর হচ্ছে গিয়ে চড়ুই পাখি। মাও জেদং ঘোষণা করে জানায় এই চারটে জীবকে যেখানেই দেখবে সেখানেই এদেরকে মেরে ফেলবে। এদেরকে হত্যা করলে দেশের রোগের পরিমাণ অনেকটাই কমে যাবে এবং দেশের অর্থনৈতিক দিক অনেকটাই চাঙা হবে। মশা এবং মাছিকে মারা হয়েছিল এর কারণ হলো এই দুটো পতঙ্গ ম্যালেরিয়া, কলেরা এবং কি ডেঙ্গু ছড়ায়, আর ইঁদুরের কারণে প্লেগ রোগ হয়। এইবার হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে? চড়ুই পাখি তো কোনো রোগ ছড়ায় না। আসলে সেই সময়ের চীনের প্রেসিডেন্ট মাও জেদং এর কোনো আইডিয়া পছন্দ হলে তিনি বেশি বিচার বিবেচনা না করে দেশের মধ্যে সেই নিয়মটাকে চালু করে দিতেন। এই সময় মাও জেদং সরকারের কাছে খবর আসে একটা চড়ুই পাখি নাকি বছরে সাড়ে চার কেজি ফসল খেয়ে ফেলে। সেই সময়ে তারা গণনা করে দেখেন চীনে না জানি কত কোটি চড়ুই পাখি আছে, আর এই প্রত্যেকটা চড়ুই পাখি যদি বছরে সাড়ে চার কেজি করে ফসল খেয়ে ফেলে তাহলে এক বছরে না জানি কত কোটি টন ফসল তারা খেয়ে ফেলছে। আর এই সমস্ত চড়ুই পাখিকে যদি মেরে ফেলা যায় তাহলে চীনের অনেক ফসল বেঁচে যাবে, আর এই বেঁচে যাওয়া ফসলগুলোকে বাইরের দেশে বিক্রি করে তারা নিজের দেশের অর্থনৈতিক অবস্থা আরো ভালো করতে পারবে। আর ঠিক এই কারণেই মাও জেদং বলে এই চারটে জীব ছাড়াও আমাদের দেশ বেশ ভালোভাবে চলবে। আর ঠিক এইখান থেকেই শুরু হয় চারটে জীবের হত্যা করার অভিযান। পাঁচ বছরের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই এই চারটে জীবকে হত্যা করতে থাকে। কিন্তু সাধারণ মানুষ মশা, মাছি, ইঁদুর এইগুলো মেরে অতটা মজা পাচ্ছিল না, তারা মজা পাচ্ছিল চড়ুই পাখিকে মেরে। এর কারণ হলো চড়ুই পাখিকে সবসময় দেখা যেত, মশা, মাছি বা ইঁদুরের মতন এরা লুকিয়ে থাকতো না। এই সময় চীনের মানুষেরা চড়ুই পাখিকে মারার জন্য নতুন নতুন প্রযুক্তি বা পদ্ধতি তারা ব্যবহার করতে থাকে, যার মধ্যে একটা ছিল এই দেশের মানুষেরা ঢাক, ঢোল, থালা, বাসন এইগুলো বাজাতে বাজাতে চড়ুই পাখির পিছন লাগতো। থালা বাসনের শব্দে পাখিরা ভয় পেয়ে যেত, তারা নিচে নামতো না, তারা লাগাতার আকাশে উড়তে থাকে। আর এই চড়ুই পাখিগুলো যখন আকাশে উড়তে উড়তে যখন ক্লান্ত হয়ে মাটিতে পড়তো, তখন এই চীনের মানুষেরা হিংস্র শিকারের মতন ঝাঁপিয়ে পড়তো ওই চড়ুই পাখিগুলোর উপরে এবং তাদেরকে নৃশংসভাবে হত্যা করত। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলটি দিয়ে এবং কি বড়রা, একটু বড় যারা তারা আর কি বন্দুক দিয়ে অসংখ্য চড়ুই পাখি মেরে ফেলেছে। এছাড়াও তারা বিভিন্ন রকমের আজব আজব সব ফাঁদ বানিয়েছিল এই পাখিগুলো ধরার জন্য। এই চড়ুই পাখিদের যে বাসাগুলো ছিল সেই বাসাগুলোকে ভেঙে ফেলা হয় এবং তাই সেই বাসার মধ্যে যে ডিমগুলো ছিল সেগুলোও ভেঙে ফেলা হয়। এছাড়াও যে ছোট ছোট বাচ্চা, সেই বাচ্চাগুলোকেও মেরে ফেলা হয়েছিল যাতে এই পাখিগুলো আর বংশ বিস্তার না করতে পারে। বাচ্চা থেকে শুরু করে বয়স্করা, শহর থেকে গ্রাম, সাধারণ মানুষ কিংবা সেনাবাহিনীর লোকেরা সবাই চড়ুই শিকার করতে থাকে। এমনকি সেই সময় এমন এমন সব প্রতিযোগিতা হতো যে ব্যক্তি সবথেকে বেশি চড়ুই মারতে পারবে তাকে বিভিন্ন রকম পুরস্কারও সরকারের তরফ থেকে দেওয়া হতো। স্কুলের যেই বাচ্চারা সবথেকে বেশি চড়ুই পাখি মেরে স্কুলে নিয়ে আসতো তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হতো। চীনের মানুষ একটা সময় পর এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল যে চড়ুই পাখিগুলোকে মেরে তারা মালা বানাতো এবং সেই মালা তারা গলায় পরতো। তাদের নৃশংসতা এতটাই ব্যাপক ছিল যে এই মিশনের প্রথম দিনই তারা প্রায় দুই লক্ষর কাছাকাছি চড়ুই পাখি হত্যা করে ফেলেছিল। চীনের মানুষের কাছে চড়ুই পাখি হত্যা একটা নেশার মতন ব্যাপার হয়ে গিয়ে দাঁড়িয়েছিল। তারা এই নির্মম এবং নিষ্ঠুর কাজে আনন্দ খুঁজে পেত। উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো উনষাট পর্যন্ত অর্থাৎ এক বছরে তারা প্রায় একশো কোটি চড়ুই পাখিকে হত্যা করেছিল। এছাড়াও তারা দেড়শো কোটি কেজি ইঁদুর এবং দশ কোটি কেজি মাছি এবং এগারো কোটি কেজি মশা তারা মেরে ফেলেছিল। আর আগামী দুই বছরের মধ্যে চীনের প্রায় সমস্ত চড়ুই পাখি বিলুপ্ত হয়ে যায়। কিন্তু চীনের সাধারণ মানুষদের এই পাখি মারা বিষয়টা একটা নেশায় পরিণত হয়ে যায়। নেশার বশে তারা অন্যান্য পাখিদেরকে মারতে শুরু করে। আর এর ফলে চীনের প্রায় সকল প্রকার পাখির পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে। আর এই নৃশংস হত্যাকাণ্ডের ফলে মাও জেদংয়ের পরিকল্পনা সফল হয়ে যায়। কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার ফল চীনের মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারে। আপনারা অনেকেই ফুড চেন সম্পর্কে জানেন। ফুড চেন অনুযায়ী এই পৃথিবীতে প্রত্যেকটি জীবের উপরে প্রত্যেকটি জীব কিন্তু নির্ভরশীল। যেমন ধরুন একটা পোকামাকড়কে একটা ব্যাঙ খাচ্ছে, আর ওই ব্যাঙটাকে খাচ্ছে একটা সাপ, আর ওই সাপটাকে খাচ্ছে ঈগল পাখি। এই চেনের মধ্যে থাকা কোনো জীবকে আপনি যদি সরিয়ে দেন তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। ধরুন আপনি প্রকৃতির বুক থেকে ঈগলকে সরিয়ে দিলেন, তাহলে পৃথিবীতে সাপের সংখ্যা অনেকটাই বেড়ে যাবে। আবার যদি পৃথিবী থেকে সমস্ত সাপ মেরে ফেলা হয় তাহলে কি হবে? তাহলে ব্যাঙের পরিমাণ কিন্তু আবার অনেকটাই বেড়ে যাবে। এই ফুড চেনে যখনই বাধা আসবে ঠিক তখনই প্রকৃতি একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সেই চীনের মানুষেরা প্রকৃতির নিয়মকে বাধা দিয়েছিল। তারা চড়ুই এবং কিছু অন্যান্য প্রজাতির প্রাণীকে চীনের বুক থেকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল। কিন্তু তখন এটা কেউ ভাবেনি এই ছোট্ট চড়ুই পাখি ফসলের সঙ্গে সঙ্গে ফসলের বিভিন্ন কীটপতঙ্গকে তারা খায়, আর এই কীটপতঙ্গই ফসলের বেশি পরিমাণ ক্ষতি করে। অতিরিক্ত পাখি মেরে ফেলার কারণে এক বছরে চীনে কীটপতঙ্গের সংখ্যা প্রায় কয়েক গুণ বেড়ে যায়, যার মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো পঙ্গপালের দল, যারা দল বেঁধে আসতো এবং কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার একর জমির ফসল তারা নষ্ট করে ফেলত। আর এইভাবেই তারা পরবর্তী গ্রামে আক্রমণ করত। চীনের মানুষেরা এরকম ভয়ানক পরিণতির কথা কোনোদিন কল্পনাও করতে পারেনি। এই পঙ্গপালকে মারার জন্য বিভিন্ন রকম কীটনাশক প্রয়োগ করা হয়েছিল, তবু কোনো রকম কাজ হচ্ছিল না। প্রকৃতির নিয়মে বাধা দেওয়ার ফল এইবার চীনের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছিল। ক্রমাগত ফসলের অভাবে চীনে খাদ্য সংকট দেখা দেয়, দুর্ভিক্ষ লেগে যায় সারা দেশে। এক একটা ফসলের দানার জন্য তারা হাহাকার শুরু করে দেয়। নিজেদের খিদে মেটানোর জন্য এই সময় মানুষেরা গাছের পাতা, শিকড় এবং কি মাটি খেতে শুরু করে দেয়। চীনের এই ভয়াবহ রূপ দেখে মাও জেদং বুঝতে পারেন চড়ুই পাখি ফসল খেয়ে যতটা না ক্ষতি করে তার থেকে অনেক বেশি উপকার করে বিভিন্ন পোকামাকড় খেয়ে। তাই তিনি চড়ুই পাখির হত্যার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেন। কিন্তু ততদিনে অনেক বেশি দেরি করে ফেলেছিলেন মাও জেদং। চীনে খাদ্যের অভাবে আগামী দুই বছরের মধ্যে যেই দুর্ভিক্ষ দেখা দেয় তাতে প্রায় চার কোটি মানুষ মারা যায়। পরবর্তীকালে বেশ কিছু গবেষণা করা হয় এই দুর্ভিক্ষ নিয়ে, তাতে চীনের সরকারের বলা মৃত্যুর সংখ্যা যে অনেক কম সেটা বোঝা যায়। এই রকম বোকামি চীনের সরকার একবার করেই থামেনি। তখন চীনের সরকার গ্রামের গরিব কৃষকদেরকে
আয় বাড়ানোর জন্য।
বন্য পশু পাখিদেরকে বাজারে বিক্রি করার পরামর্শ দেয়, যার কারণে চীনে ভয়াবহ সব রোগের আবির্ভাব ঘটে। আর এইরকমই একটা রোগ ছিল যার নাম করোনা। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার যদি এই ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলে যান, এরকম অনেক ভিডিও দেওয়া আছে। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময় নতুন একটা ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।